আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই স্পেশাল হাঁসের রেসিপি। তো এর জন্য প্রথমে নিয়েছি সয়াবিন তেল এবং পেঁয়াজ, আর দিচ্ছি 2টা তেজপাতা, 2 টুকরা দারচিনি এবং 3টা এলাচ, 3টা লবঙ্গ। এগুলো বেশ কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিয়েছি এবং তারপরে দিয়েছি আদা বাটা, রসুন বাটা। 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে তারপরে এটা আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। হাফ কাপ পানি দিয়েছি এবং এর সাথে দিয়েছি একটু জাল দিয়ে তারপরে এর সাথে দিয়েছি মশলা। আর প্রথমে দিয়েছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়েছি 1 চা চামচ এবং মরিচের গুঁড়া দিয়েছি 1.5 চা চামচ। আপনারা একটু ঝাল পছন্দ করলে 2 চা চামচ দিয়ে দিবেন। আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া। এগুলো দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে যখন এটা একটু ঘন হয়েছে এবং তেলটা এরকম সুন্দর উপরে ভেসে এসেছে, তারপরে দিয়েছি এটা হচ্ছে কারি মশলা, স্পেশাল একটা কারি মশলা ওইটা, এবং এর সাথে দিয়েছি হাঁস। এটার দুঃখজনক বিষয় হচ্ছে এটা আমি রান্না করে খাওয়ার পরে জেনেছি যেটা রাজহাঁস ছিল। আমার কাছে নর্মালি হাঁস যেমন লাগে ওরকমই লেগেছে, মজাই লাগে। আর এরকম বড় বড় হাঁসই আমাদের বাসায় দেখা যায় যে আমার আপু ওইটা হচ্ছে পালে, তারপরে ওইটা যখন অনেক বড় হয় তারপরে ওইটাকে খায়। তো এরকম আমি মনে করেছি ওই হাঁসগুলাই। তারপরে এরপরে হচ্ছে এই এবার রাজহাঁস ফেলেছিল, তো ওইটা থেকেই রাজহাঁসটা থেকেই আমাকে এই মাংসটুকু পাঠিয়েছিল। তো তারপরে এখানে দিয়েছি লবণ, লবণ দিয়েছি 1 চা চামচ, 1 চা চামচ লবণ দিয়ে এখন এই মশলার মধ্যে এইটা বেশ কিছুক্ষণ জাল দিয়ে কষিয়ে নিব। এবং দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর কালার হয়েছে, একদম তেলগুলো উপরে ভেসে উঠেছে এবং মশলাটাও একদম ভুনা হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ এটা এরকম করে তেলের মধ্যেই এটা ভুনে নিব, কারণ হচ্ছে এটার মধ্যে যতটুকু তেল দিয়েছি আর এটার মধ্যে চামড়াতে, মানে এই হাঁসের চামড়াতে আরও তেল ছিল, তাই এটা যত জাল দিব এরকম তত এটা তেলটা বের হয়ে আসবে এবং এই রান্নাটাও মজা হবে আর হাঁসটাও খেতে বেশি মজা লাগবে। তো আরও বেশ কিছুক্ষণ আমি এরকম নেড়ে চেড়ে নেড়ে চেড়ে জাল দিয়ে এটাকে ভুনা করে নিয়েছি। আর জাস্ট এতটুকু খেয়াল করেছি যে নিচে যেন লেগে না যায় আর মশলাগুলো যেন বেশি পুড়ে না যায়, এই জন্য এতটুকু জাস্ট খেয়াল রাখলেই হবে যে এটা ভুনো ভুনা হবে, একদম তেলে ভাজা ভাজা হবে, কিন্তু মশলা বা এটা যেন পুড়ে না যায়। তো তারপরে দিয়েছি পানি। এখানে পানি আমি তো আমার মতো করে দিয়েছি, আপনারা যদি দেন তাহলে এখানে 2.5 কাপ থেকে 3 কাপ পানি দিয়ে দিবেন। যদি মেপে দেন 2.5 কাপ থেকে 3 কাপ পানি দিয়ে 3 কাপই দিয়ে দিবেন। কারণ হচ্ছে এটা যেহেতু বড় একটা হাঁস ছিল বা এটা রাজহাঁস হোক বড় হোক হাঁস হোক, যে কোনো হাঁসই সেদ্ধ হতে অনেক সময় লাগে। হাঁসের মাংস বা হাড় এগুলো সেদ্ধ হতে বেশ সময় লাগে গরুর মাংসের মতো। তো এই জন্য 3 কাপ পানি দিয়ে দিবেন। তারপরে দিয়েছিলাম কয়েকটা কাঁচামরিচ। আর এটার কালারটা এরকম কেমন যেন লাগছে, তাই না? কেমন কালো কালো সুন্দর না? এটা কিন্তু এরপরে আস্তে আস্তে জাল হবে এবং আরও অনেক বেশি এটা সুন্দর হয়ে যাবে। এটা তো ফার্স্টেই আমি আপনাদেরকে দেখিয়েছি যদিও। আর এখানে আমি মূলত হলুদ একটু কম দিয়েছিলাম, 1 চা চামচ। আপনারা যদি অনেক বেশি একটু কালারফুল দেখতে চান তাহলে 2 চা চামচ হলুদ দিয়ে দিতে পারেন। কিন্তু হাঁস ভুনা কেন আমি জানি না একটু কালো কালো দেখাবে, যেটা লাস্টে হবে আর কি, যে সুন্দর কালারটা ওইটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর এই যে এখন দিয়ে দিয়েছি নারকেল বাটা। 1 কাপ নারকেল বাটলে পরে হাফ কাপ হয়ে যায়। নারকেল বাটলে পরে অনেক কমে যায়। তো আপনি এমনি নর্মালি যদি নারকেল কুড়িয়ে নেন তাহলে 1 কাপের মতো নিবেন, তাহলে ওটা বাটলে পরে দেখবেন হাফ কাপ হয়ে গেছে। তো হাফ কাপ বাটা নারকেল দিয়েছি। তারপরে এটা আরও কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ জাল দিব। এখন ওই পানিটা অনেক পাতলা আছে, মানে ঝোলটা অনেক পাতলা দেখাচ্ছে এবং কালারটাও কিন্তু সুন্দর আসেনি এবং এটা আমি দেখে যে এটা সেদ্ধ হয়নি। এটার পানিটাও একদম কমে যাবে এবং কালারটা অনেক সুন্দর হবে এবং মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
এমনিতেই।
এমনিতেই হাঁস অনেকেরই অনেক প্রিয়, পছন্দের। তবে এই শীতের সময় বা এরকম একটু ঠান্ডা ঠান্ডা সময় কিন্তু যে কোনো মাংস খেতে অনেক বেশি মজা লাগে, বিশেষ করে হাঁসের মাংস, গরুর মাংস এগুলো। তো আপনারা যদি হাঁসের মাংস বাসায় রান্না করেন তাহলে এভাবে নারকেল দিয়ে ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু আরও অনেক বেশি মজাদার হয়। আর এই যে এখন কালারটা কেমন সুন্দর দেখাচ্ছে, এটা আস্তে আস্তে অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আর আমি এখানে আঁচ রেখেছিলাম মাঝারি আঁচ, খুব বেশি জাল দিলে পানিটা অনেক বেশি শুকিয়ে যাবে এবং এটা সেদ্ধ হতে চাইবে না, তাই মাঝারি আঁচে এটা রান্না করবেন। আর মাঝে মধ্যে এভাবে নেড়ে চেড়ে দিবেন, না হলে নিচে লেগে যাবে। আর একটা বিষয় হচ্ছে মাংস রান্না করার সময় বিশেষ করে হাঁসের মাংস, গরুর মাংস এগুলোতে আপনি যদি পানি একটু বেশি দেন সমস্যা নাই, কারণ এটা একটু বেশি সেদ্ধ করলে মজাই হয়, বেশি সমস্যা হয় না। তবে পানি কম দিলে বা সেদ্ধ কম হলে কিন্তু খেতে মজা লাগে না, রান্নাটা ভালো হয় না। তাই আপনি পানির পরিমাণটা একটু বেশি পরিমাণে দিয়ে এটা জাল দিয়েও নিতে পারেন। আর আপনি যদি বেশি আঁচে রান্না করেন, মানে বেশি জালটা বাড়িয়ে দেন, তাহলে কিন্তু পানির পরিমাণ আরও বেশি দিতে হবে। আর মাঝারি আঁচে রান্না করলে 3 কাপ দিলেই হয়ে যাবে। তো আমি আপনাদেরকে মোটামুটি সব কিছু বলে বোঝানোর ট্রাই করেছি। যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। আর এটা দেখতে কেমন হয়েছে, অনেক লোভনীয় তাই না? খেতেও অনেক মজা হয়েছিল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।